আজকের প্রথম প্রশ্ন, All India Institute of Ayurveda সুশ্রুতম দু হাজার চব্বিশ সেমিনার আয়োজন করেছিল সুশ্রুতকে স্মরণ করার জন্য। সুশ্রুতকে আমরা কি হিসাবে গণ্য করি? এটা হলো আজকের প্রথম প্রশ্ন। এবার আমরা যেগুলো আলোচনা করে নেব যে দেখো, ভারতের প্রেসিডেন্ট হলো দ্রৌপদী মুর্মু। ভারতের প্রেসিডেন্ট হলো দ্রৌপদী মুর্মু। ভারতের ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড়, জগদীপ ধনখড়। ভারতের প্রধানমন্ত্রী নাম হচ্ছে নরেন্দ্র মোদী। ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি D Y Chandrachud. Solicitor General Tushar Mehta. Solicitor General Tushar Mehta. Solicitor General Tushar Mehta. তাহলে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সলিসিটর জেনারেল তুষার মেহতা আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি D Y Chandrachud, D Y Chandrachud. এগুলো আমরা মনে রাখবো। নেক্সট, তাহলে এক নম্বরের প্রশ্নের সঠিক উত্তর হলো অস্ত্র প্রচারের জনক। সুশ্রুতকে আমরা জানি অস্ত্রোপচারের জনক হিসাবে। আজকের দ্বিতীয় প্রশ্ন, নতুন ইউপিএসসি চেয়ারপারসন হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? নতুন ইউপিএসসি চেয়ারপারসন হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা তো এটা তোমরা উত্তরটা মনে করো, ততক্ষণ আমি রিভিশন করিয়ে আছি করে আসি। তো স্পিকার অফ রাজ্যসভা, রাজ্যসভার স্পিকার হলো রাজ্যসভার স্পিকার হলো জগদীপ ধনখড়। যে উপরাষ্ট্রপতি হন তিনি হন রাজ্যসভার স্পিকার। ডেপুটি স্পিকার রাজ্যসভার হরিবংশ নারায়ণ সিং, হরিবংশ হরিনিবাস নারায়ণ সিং, হরিনিবাস নারায়ণ সিং, হরিনিবাস নারায়ণ সিং। লিডার অফ অপোজিশন রাজ্যসভার রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে। রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে। রাজ্যসভার সরকার পক্ষের দল, leader of ruling party Rajya Sabha হলো J P Nadda. Leader of leader of ruling party Rajya Sabha J P Nadda. রাজ্যসভার speaker Jagdeep Dhankhar, deputy speaker Harivansh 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 Narayan Singh Harivansh Narayan Singh Harivansh Narayan Singh. Leader of leader of opposition Mallikarjun Kharge, leader of ruling party ruling party J P Nadda. Leader of ruling party J P Nadda. Secretary general of Rajya Sabha হলো Pramod Chandra Modi. Secretary general of Rajya Sabha হচ্ছে Pramod Chandra Modi. Secretary general of Rajya Sabha হলো প্রমোদ চন্দ্র মোদী। এছাড়া আছে লোকসভায়, লোকসভার স্পিকার হচ্ছে স্পিকার হলো ওম বিড়লা। লোকসভার speaker Om Birla. Leader of opposition Rahul Gandhi. Leader of opposition Rahul Gandhi. Leader of ruling party Narendra Modi. Leader of ruling party Narendra Modi. Secretary general Lok Sabha Utpal Kumar Singh. Secretary general of Lok Sabha Utpal Kumar Singh. Secretary general of Lok Sabha Utpal Kumar Singh. এছাড়া আমাদের প্রধান ইলেকশন কমিশনার হলো রাজীব কুমার, পঁচিশতম। রাজীব কুমার হচ্ছে আমাদের প্রধান ইলেকশন কমিশনার রাজীব কুমার। আমাদের প্রধান ইলেকশন কমিশনার হলো রাজীব কুমার। ডেপুটি ইলেকশন কমিশনার চারজন আছে, এটা আমরা মনে রাখবো। এছাড়া আমাদের ক্যাগ হলো গিরিশ চন্দ্র মুর্মু। আমাদের সিএজি গিরিশ চন্দ্র মুর্মু। আমাদের সিএজি হলো গিরিশ চন্দ্র মুর্মু। এখানে এই প্রশ্নের উত্তর হলো ইউপিএসসি চেয়ারপারসন হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এর সঠিক উত্তর হবে প্রীতি সুদান। সঠিক উত্তর কী হবে? প্রীতি সুদান। সঠিক উত্তর হবে প্রীতি সুদান। এবার আমার পরবর্তী প্রশ্নে আসছি, রাজ্য এবং রাজ্যের রাজ্যপাল। এটার উত্তর তোমরা মনে করার চেষ্টা করো, রাজ্য এবং রাজ্যের রাজ্যপাল।
এখন আমরা কিছুটা রিভিশন করব বিভিন্ন ব্যাংক এবং তার সিইও। যেমন অ্যাক্সিস ব্যাংকের সিইও হলো অমিতাভ চৌধুরী। অমিতাভ চৌধুরী হলো অ্যাক্সিস ব্যাংকের সিইও। বন্ধন ব্যাংক চন্দ্রশেখর ঘোষ। বন্ধন ব্যাংকের সিইও চন্দ্রশেখর ঘোষ। কোটক মহেন্দ্র ব্যাংক অশোক বাসওয়ানি। অশোক কোটক মহেন্দ্র ব্যাংকের হচ্ছে অশোক বাসওয়ানি, অশোক বাসওয়ানি। I C I C I bank Sandeep Bakshi. I C I C I bank Sandeep Bakshi. Yes bank Prashant Kumar. Yes ব্যাংকের সিইও প্রশান্ত কুমার। ইয়েস ব্যাংকের সিইও হলো প্রশান্ত কুমার। ইয়েস ব্যাংকের সিইও প্রশান্ত কুমার। পেটিএমের সিইও ভবেশ গুপ্তা। পেটিএমের সিইও ভবেশ গুপ্তা। পেটিএমের সিইও ভবেশ গুপ্তা। ভারতীয় মহিলা ব্যাংকের সিইও এস এম সোয়াতি। ভারতীয় মহিলা ব্যাংকের সিইও এস এম সোয়াতি। এই প্রশ্নের উত্তর দেখো, সত্যি এই প্রশ্নের উত্তর হবে অপশন ওয়ান, একের সি, মানে ছত্তিশগড়ের হচ্ছে রমেন ডেকা। ছত্তিশগড়ের রাজ্যপালকে রমেন ডেকা। দুইয়ের ডি ঝাড়খণ্ডের সন্তোষ কুমার। মেঘালয়ের হলো বিজয় শঙ্কর। আর সিকিমের ওম প্রকাশ মাথুর। সিকিমের রাজ্যপাল হলো ওম প্রকাশ মাথুর। সিকিমের সিকিমের রাজ্যপাল ওম প্রকাশ মাথুর। এবার আমার পরবর্তী প্রশ্ন আসবো। দেখো, আগামী পাঁচ বছরে কয়লা ক্ষেত্রে পনেরো হাজার আগামী পাঁচ বছরে কয়লা ক্ষেত্রের নিচে পনেরো হাজার তিনশো পঞ্চাশ হেক্টর সবুজ কভার রোপণের লক্ষ্যে একটি সবুজ অভিযান, গ্রিন অভিযান দু হাজার চব্বিশ, সবুজ অভিযান দু হাজার চব্বিশ বৃক্ষরোপণ অভিযানের উদ্বোধন কে করেছিল? এই বৃক্ষরোপণ অভিযানের উদ্বোধন কে করেছিল? অপশন চার। তাহলে আমরা রিভিশন করে নিই। দেখো, অ্যাক্সিস ব্যাংকের সিইও হলো অমিতাভ চৌধুরী। অ্যাক্সিস ব্যাংকের সিইও অমিতাভ চৌধুরী। বন্ধন ব্যাংকের বন্ধন ব্যাংকের সিইও হলো চন্দ্রশেখর ঘোষ। বন্ধন ব্যাংকের চন্দ্রশেখর ঘোষ। কোটাক মহেন্দ্র ব্যাংকের হচ্ছে অশোক ভাসওয়ানি, অশোক বাসওয়ানি। আইসিআইসিআই ব্যাংকের C E O Sandeep Bakshi, I C I C I Sandeep Bakshi. Yes ব্যাংকের সিইও প্রশান্ত কুমার। ইয়েস ব্যাংকের সিইও হলো প্রশান্ত কুমার। পেটিএমের ভবেশ গুপ্তা, পেটিএমের ভবেশ গুপ্তা। নেবার ভারতীয় মহিলা ব্যাংকের এস এম সোয়াতি, ভারতীয় মহিলা ব্যাংকের হলো এস এম সোয়াতি।
ভারতীয় মহিলা ব্যাংকের এস এন সোয়াতি। তাহলে এই চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কেন্দ্রীয় মন্ত্রী জি কিষাণ রেড্ডি। কেন্দ্রীয় মন্ত্রী জি কিষাণ রেড্ডি। পরবর্তী প্রশ্ন, সুদীপ্তা সেনগুপ্তের স্মৃতিকথা breaking rocks and barriers. Sudipta Sen Sudipta সেনগুপ্তর স্মৃতিকথা ব্রেকিং রক্স অ্যান্ড ব্যারিয়ার্স প্রকাশ করেছে হারপার হারপার হারপারকলিন্স ইন্ডিয়া, হারপারকলিন্স ইন্ডিয়া। এই সুদীপ্তা সেনগুপ্তকে? সুদীপ্তা সেনগুপ্তের স্মৃতিকথা ব্রেকিং রক্স অ্যান্ড ব্যারিয়ার্স, এই সুদীপ্তা সিংটা কে? পাঁচ নম্বর, ছ নম্বর প্রশ্নের উত্তর মনে করার চেষ্টা করো। ততক্ষণে আমরা রিভিশন করবো আজকে বিভিন্ন কোম্পানির সিইও। যেমন অ্যাপেলের সিইও হলো টিম কুক। অ্যাপেলের সিইও টিম কুক। অ্যাপেলের সিইও টিম কুক। মাইক্রোসফটের সিইও সত্য নাডেলা। মাইক্রোসফটের সিইও সত্য নাডেলা। Microsoft Satya Nadella. Space x, space x হলো এলন মাস্ক। এলন মাস্ক হলো স্পেস এক্সের সিইও। ইউটিউবের সিইও নীলমণি। ইউটিউবের নীলমণি। ইউটিউবের সিইও নীলমণি। মেটা ইন্ডিয়া সন্ধ্যা দেবনাথন। মেটা ইন্ডিয়া সিইও সন্ধ্যা দেবনাথন। মেটা ইন্ডিয়া সিইও সন্ধ্যা দেবনাথন। মেটা ইন্ডিয়া সিইও সন্ধ্যা দেবনাথন। হোয়াটসঅ্যাপের সিইও হোয়াটসঅ্যাপের সিইও will ক্যাসকার্ট। হোয়াটসঅ্যাপের সিইও will ক্যাসকার্ট। Will ক্যাসকার্ট। হোয়াটসঅ্যাপের সিইও will ক্যাসকার্ট। ইনস্টাগ্রামের সিইও কেভিন। ইনস্টাগ্রামের সিইও হলো Kevin, K E V I N. ইনস্টাগ্রামের গ্রামের সিইও কেভিন। টুইটারের সিইও লিন্ডা। টুইটারের সিইও হলো লিন্ডা, লিন্ডা। ফেসবুকের সিইও মার্ক জুকারবার্গ। ফেসবুকের C E O Mark Zuckerberg. Facebook India Sandhya Devanathan. Facebook India Sandhya Devanathan. ফ্লিপকার্টের সিইও কল্যাণ কৃষ্ণমূর্তি। ফ্লিপকার্টের সিইও কল্যাণ কৃষ্ণমূর্তি। অ্যামাজনের সিইও হলো অ্যান্ডি জেসি। অ্যামাজনের সিইও অ্যান্ডি জেসি। গুগল এর সিইও সুন্দর পিচাই। গুগলের সিইও সুন্দর পিচাই। এগুলো আশা করি মনে থাকবে। তাহলে সুদীপ্ত সেনগুপ্তের স্মৃতিকথা ব্রেকিং রক্স অ্যান্ড ব্যারিয়ার্স প্রকাশ করেছে হারপারকলিন্স ইন্ডিয়া। সে একজন ভূতত্ত্ববিদ এবং পর্বতারোহী। ভূতত্ত্ববিদ এবং পর্বতারোহী। পরবর্তী প্রশ্ন সাত নম্বর, কোন দেশ ভগবান রাম সমন্বিত বিশ্বের প্রথম ডাকটিকিট প্রকাশ করেছে? কোন দেশ ভগবান রাম সমন্বিত বিশ্বের প্রথম ডাকটিকিট প্রকাশ করেছে? এই প্রশ্নের উত্তর মনে করার চেষ্টা করো। দেখো, অ্যাপেলের সিইও হলো টিম কুক। অ্যাপেল আমরা কুক করে খাই, অ্যাপেলের সিইও টিম কুক। মাইক্রোসফটের সিইও সত্য নাডেলা, মনে রাখার ট্রিক, মা সত্য কথা বলে। মাইক্রোসফটের সিইও সত্য নাডেলা। স্পেস এক্সের সিইও হলো এলন মাস্ক। স্পেস এক্সের সিইও এলন মাস্ক। ইউটিউবের সিইও নীলমণি। ইউটিউবের সিইও নীল নীলমণি। মেটা ইন্ডিয়া সন্ধ্যা দেবনাথন। মেটা ইন্ডিয়া সন্ধ্যা দেবনাথন। মেটা ইন্ডিয়ার সিইও সন্ধ্যা দেবনাথন। হোয়াটসঅ্যাপের সিইও উইলিয়াম ক্যাসকার্ট। উইলিয়াম ক্যাসকার্ট উইলিয়াম ক্যাসকার্ট। ইনস্টাগ্রামের সিইও হলো কেভিন। ইনস্টাগ্রামের সিইও কেভিন। ইনস্টাগ্রামের সিইও কেভিন। টুইটারের সিইও লিন্ডা। টুইটারের সিইও লিন্ডা। টুইটারের সিইও লিন্ডা। ফেসবুকের সিইও মার্ক জুকারবার্গ। ফেসবুকের C E O Mark Zuckerberg. Meta India Sandhya Devanathan. ফ্লিপকার্টে কল্যাণ কৃষ্ণমূর্তি। ফ্লিপকার্টের যে জিনিসপত্র আসে তার ফলে আমাদের কল্যাণ হয়। ফ্লিপকার্টে কী হবে? কল্যাণ কৃষ্ণমূর্তি। ফ্লিপকার্টে কল্যাণ কৃষ্ণমূর্তি। অ্যামাজন হবে অ্যান্ডি জ্যাসি। অ্যামাজনে কী হবে? Andy Jassy. Alphabet গুগলের সুন্দর পিচাই। অ্যালফাবেট গুগল সুন্দর পিচাই। তাহলে সাত নম্বর তাহলে সাত নম্বর প্রশ্নের উত্তর হলো, সেটা হলো লাওস। ভগবান রাম সমন্বিত একটা ডাক টিকিট প্রকাশ করেছে হলো লাওস। পরবর্তী প্রশ্ন, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে মনু ভেকর মনু ভাকর এবং সরবজিৎ সিং দশ মিটার মিক্সড এয়ার পিস পিস্তল শুটিংয়ে কোন পদক জিতেছেন? প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে মনু ভাকর এবং সরবজিৎ সিং মিক্সড দশ মিটার মিটার এয়ার পিস্তল শুটিংয়ে কোন পদক জিতেছেন? এটা তোমরা মনে করো মনে করো কোনটা উত্তর হবে। ততক্ষণ আমরা রিভিশন করি। দেখো, Remal, R E M L, Remal ঘূর্ণিঝড়, R E M A L, Remal ঘূর্ণিঝড়, এটা আঘাত এনেছে ওয়েস্ট বেঙ্গলে, আর নাম দিয়েছে হলো রেমাল। ওমান, নাম দিয়েছে ওমান, নাম দিয়েছে হলো ওমান। দেখো, ওর পরে পি কিউ আর, এভাবে মনে করার চেষ্টা করবে। Alvaro, A L V A R O, A আছে, তাহলে কী হবে? এটা হবে Mozambique, M O Z A, Mozambique. এইভাবে মনে রাখার চেষ্টা করবে। অ্যালভারো নাম ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে মোজাম্বিক। অ্যালভারো ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে হলো মোজাম্বিক। তারপর আছে Hanon, Hamon, H A M double O N, Hamon, Hamon ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে N for Iran, N for Iran, N for Iran. Biparjoy, Biparjoy ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে হলো বাংলাদেশ। বিতে বিপর্যয়, বিতে বাংলাদেশ। মোচা, মোচা ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে বাংলাদেশ। মোচা ঘূর্ণি সরি মোচা ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে হলো ইয়েমেন। মোচা ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে ইয়েমে ইয়েমেন। আর বিপর্যয় ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে হলো বাংলাদেশ। ঠিক আছে, তাহলে এই সঠিক উত্তর হবে ব্রোঞ্জ। সঠিক উত্তর কী হবে? এই সঠিক উত্তর হবে হলো ব্রোঞ্জ। পরবর্তী প্রশ্ন, সিডবি, এসআইডিবিআর, সিডবির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সিডবির চেয়ারম্যান ও ব্যবস্থা পরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো, সিডবির চেয়ারম্যান ও ব্যবস্থা পরিচালক হিসাবে নিযুক্ত করা হয়েছে হলো মনোজ মিত্তল। সঠিক উত্তর হবে মনোজ মিত্তল। পরবর্তী প্রশ্ন, ভূমিধসের পূর্বাভাস ভূমিধসের পূর্বাভাস এবং তথ্য প্রচারের জন্য কেন্দ্রীয় মন্ত্রী জি কিষাণ রেড্ডি চালু করা অ্যাপ এবং ওয়েবসাইটটির নাম কি? কেন্দ্রীয় মন্ত্রী জি জি কিষাণ রেড্ডি চালু করা অ্যাপস এবং ওয়েবসাইটের নাম কি? এই সঠিক উত্তর ভূ ভূসখালাল মোবাইল অ্যাপ এবং ভূ ভূসংকেত ওয়েব পোর্টাল, ভূসংকেত ওয়েব পোর্টাল। পরবর্তী প্রশ্ন, থানে এবং বড়িভালির মধ্যে ভ্রমণের সময় বারো মিনিট কমাতে ভ্রমণের সময় বারো মিনিট কমাতে কত টাকা ব্যয় করে থানে বড়িভালি টুইন টানেলের উদ্বোধন করেছে প্রধানমন্ত্রী মোদী? এটা হবে ষোলো হাজার ছয়শো কোটি, ষোলো হাজার ছয়শো কোটি। পরবর্তী প্রশ্ন, জয় শাহের পর এশিয়ান ক্রিকেট কাউন্সিলিং কাউন্সিলিংয়ের পরবর্তী সভাপতি কে হতে চলেছে? এটা তোমরা মনে করার চেষ্টা করো, তো আমরা রিভিশন করি। দেখো, Remal, R E M A L, R E M A L, Remal ঘূর্ণিঝড়ের নাম দিয়েছিল ওমান। মনে রাখার ট্রিক, ওর পরে পি কিউ আর। তারপরে আসে Alvaro, A L V A R O, Alvaro নাম দিয়েছে A for Mozambique, M O Z I Mozambique. Alvaro ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে Mozambique. Hamon, H A M double O N, Hamon ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে N for Iran, N for Iran. Biparjoy ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে বাংলাদেশ, বিপর্যয় ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে বাংলাদেশ।
তারপরে আসি মোচা। মোচা ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে হলো ইয়েমেন। মোচা ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে কি? ইয়েমেন। মোচা ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে ইয়েমেন। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো মহসিন নকভি। জয় শাহের পর এশিয়ান ক্রিকেট কাউন্সিলের পরবর্তী সভাপতি মহসিন নকভি, মহসিন নকভি। পরবর্তী প্রশ্ন, ইংলিশ চ্যানেল পেরিয়ে সাঁতার কেটে সবথেকে কম সম সবথেকে কম বয়সী এবং দ্রুততম মহিলা প্যারা সাঁতারু কে হয়েছেন? সবথেকে কম বয়সী এবং দ্রুততম মহিলা প্যারা সাঁতারু হলো জিয়া রায়। সঠিক উত্তর হবে জিয়া রায়। ভারতের প্রথম ভূগর্ভস্থ জাদুঘর কোথায় উদ্বোধন করা হয়েছে? ভারতের প্রথম ভূগর্ভস্থ জাদুঘর উদ্বোধন করা হয়েছে হুমায়ুনের সমাধি। সঠিক উত্তর হবে হুমায়ুনের সমাধি। নেক্সট প্রশ্ন, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা মর্যাদার জন্য মনোনীত চরাইদেউ ময়দাম চরাইদেউ ময়দাম ভারতের কোন রাজ্যে অবস্থিত? চরাইদেউ ময়দাম ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের উত্তর মনে করার চেষ্টা করো। চরাইদেউ ময়দাম ভারতের কোন রাজ্যে অবস্থিত? চরাইদেউ ময়দান। দেখো, I C C men I C C men T twenty World Cup দু হাজার চব্বিশ এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো যুবরাজ সিং। কে? Yuvraj Singh. I T T men T twenty দু হাজার চব্বিশ এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো যুবরাজ সিং। স্পেস স্পেস ইন্ডিয়ার সিইও সঞ্জনা সাংঘি। স্পেস ইন্ডিয়ার সিইও হলো সঞ্জনা সাংঘি, S N G H I. Fit India Movement Fit India Movement এর সি এর সরি স্পেস ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো সঞ্জনা সাংঘি সাংঘি। ফিট ইন্ডিয়া মুভমেন্ট এর সি এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো Narendra Kumar Yadav, Narendra Kumar Yadav. Fit India Movement Narendra Kumar Yadav. Boat বোটের সিইও রণবীর সিং। বোটের সিইও হলো রণবীর সিং। বোটের সিইও রণবীর সিং। বেটি বাঁচাও বেটি পড়াও ইনিশিয়েটিভ বেটি বাঁচাও বেটি পড়াও ইনিশিয়েটিভের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো সরি বোটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর রণবীর সিং। বেটি বাঁচাও বেটি পড়াও এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো পিঙ্কি, মির্জাপুরের পিঙ্কি। State Bank of India State Bank of India এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো মহেন্দ্র সিং ধোনি, মহেন্দ্র সিং ধোনি। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার brand ambassador Mahendra Singh Dhoni. State Bank of India Mahendra Singh Dhoni. Bengal State এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি। বেঙ্গল স্টেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হলো সৌরভ গাঙ্গুলি। ত্রিপুরা ট্যুরিজম এর ব্র্যান্ড অ্যাম্বাসেডার সৌরভ গাঙ্গুলি। ত্রিপুরা ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডার সৌরভ গাঙ্গুলি। ভারত পেট্রোলিয়ামের ব্র্যান্ড অ্যাম্বাসেডার রাহুল দ্রাবিড়। ভারত পেট্রোলিয়ামের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হলো রাহুল দ্রাবিড়। ভারত পেট্রোলিয়ামের brand ambassador Rahul Dravid. I C C World Cup দু হাজার তেইশের brand ambassador Shahrukh Khan. I C C World Cup দু হাজার তেইশের ব্র্যান্ড অ্যাম্বাসেডার শাহরুখ খান। ত্রিপুরা ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডার সৌরভ গাঙ্গুলি। ত্রিপুরা ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডার সৌরভ গাঙ্গুলি। পরবর্তী প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক অলিম্পিক কমিটির অলিম্পিক অর্ডার কে পাবে? দু হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক অলিম্পিক কমিটির অলিম্পিক অর্ডার কে পাবে? সঠিক উত্তর হবে অভিনব বিন্দ্রা। সঠিক উত্তর অভিনব বিন্দ্রা। মেরি কম বক্সিং খেলার সঙ্গে যুক্ত। নীরজ চোপড়া হলো ভালাফেক খেলার সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, Hungarian Grand Prix Formula Two race জিতে কে প্রথম ভারতীয় ড্রাইভার হয়ে ড্রাইভার হয়েছিলেন? এর সঠিক উত্তর কুশ মাইনি। সঠিক উত্তর হবে কুশ মাইনি। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান মোবাইল কংগ্রেস দু হাজার চব্বিশের থিম কি? ইন্ডিয়া মোবাইল কংগ্রেস দু হাজার চব্বিশের থিম কি? এটা আমরা পরে দেখছি। নেক্সট, কাকে মোটো মোটো জিপি এর ব্র্যান্ড অ্যাম্বাসেডার মোটো জিপি এর ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবে ভারতে কাকে মোটো জিপি এর ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবে মনোনীত করা হয়েছে? এর সঠিক উত্তর হবে হলো মোটো জিপি বিরাট কোহলি। একটু চেক করে নিও এটা, সঠিক উত্তরটা কী আছে। আচ্ছা, কোন দুটি দেশ ওয়ান টু থ্রি চুক্তি নামে পরিচিত একটি বেসামরিক পারমাণবিক চুক্তি স্বাক্ষর করেছে? এটা হবে সিঙ্গাপুর ও মার্কিন যুক্তরাষ্ট্র। সিঙ্গাপুর ও মার্কিন যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালে কোন দেশ মহিলা এশিয়া কাপের শিরোপা জিতল? সঠিক উত্তর শ্রীলঙ্কা। সঠিক উত্তর হবে শ্রীলঙ্কা। নেক্সট, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য কেন্দ্রে পিএম মোদি কত টাকা অনুদান দিয়েছেন? সঠিক উত্তর হবে এক মিলিয়ন ডলার। সঠিক উত্তর কী হবে? এক মিলিয়ন ডলার। পরের প্রশ্ন, মনু ভাকার সম্পর্কে কোনটি সঠিক? মনু ভাকার সম্পর্কে কোনটি সঠিক? শুধুমাত্র বিবৃতি এক সঠিক। মনু ভাকার প্রথম ভারতীয় মহিলা শুটার যিনি অলিম্পিকে পদক জিতেছেন।